প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে প্রিভিয়াস ইয়ারে আসা ওয়েস্ট বেঙ্গল পুলিশের দুই হাজার উনিশ সালে আসা অঙ্ক। দুই হাজার উনিশ সালে কি কি অঙ্ক এসেছিল, কেমন অঙ্ক এসেছিল, কেমন টাইপের, সেগুলো দেখে নাও। শুরু করছি দুই হাজার উনিশ সালে আসা প্রিভিয়াস ইয়ারের ওয়েস্ট বেঙ্গল পুলিশের লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে। প্রথম প্রশ্ন একান্ন নম্বর, প্রথম অঙ্ক বলেছে এক ব্যক্তি একষট্টি কিলোমিটার পথ নয় ঘন্টায় অতিক্রম করে। এই যাত্রাপথের কিছু অংশ তিনি পদব্রজে চার কিমি পার ঘন্টা বেগে এবং বাকি অংশ নয় কিমি পার ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তিনি পদব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেছিলেন? এই ক্ষেত্রে আমাকে একটু এক্স ধরে করতে হবে। ধরে নিলাম প্রথম এক্স কিলোমিটার সে চার ঘন্টায় গেছিল, প্লাস কারণ টোটাল নয় ঘন্টায় যায়, তাহলে টোটাল একষট্টি কিলোমিটার থেকে যদি আমি এক্স বাদ দিই তাহলে বাকিটা সে কত কিলোমিটার বেগে যায়? নয় কিলোমিটার বেগে, এবং টোটাল নয় ঘন্টা সময় লাগে। এই হচ্ছে সমীকরণ। দেখো এক্স ধরেও অঙ্ক করতে হবে, যে অঙ্ক যেভাবে করা যায় সেই অঙ্ককে সেইভাবে ধরে করতে হবে, ঠিক আছে? তো এর লসাগু কত? ছত্রিশ, তাহলে নাইন এক্স প্লাস চার নং ছত্রিশ, চার চার ছয় চব্বিশ ইকুয়াল ছয় নং চুয়ান্ন, পাঁচ তিন সাতাশ, পাঁচ বত্রিশ, তাই না? তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি? ও এখানে minus four x, minus four x, তাহলে থাকছে কত? ফাইভ এক্স ইকুয়াল দুইশো চুয়াল্লিশ, আমাকে বিয়োগ করতে হবে, আশি পাবো। তাহলে এক্স ইকুয়াল টু ষোলো কিলোমিটার সে গেছিল, এক্স এর মান ষোলো পেলাম, উত্তর আমার ষোলো কিলোমিটার। এবার বলেছে মান নির্ণয় করুন। এই অঙ্কটা এসেছিল, এই অঙ্ক সেটেও পাওয়া যায়। দেখো ওয়ান মাইনাস এক মাইনাস এক বাই তিন, এক মাইনাস এক বাই তিন, তারপরে কি দিয়েছে গুণ এক মাইনাস এক বাই চার, ডট ডট দিয়ে লাস্টের লাইনটা লিখছি এক বাই একশো। আমার কাজ হচ্ছে প্রথমে এই সংখ্যাটা একটু ভেঙে দেখতে হবে আমার কোনটা কাটাকাটি যাচ্ছে, কাটাকাটি যাচ্ছে এটা এটা, তাই না? দুই থাকছে, তাহলে উপরের দুই এখানকার নেবো আর এখানকার নিচের একশো, বাস এইটুকু করতে হবে, মিডিলের সব কাটা চলে যাবে, ঠিক আছে? তাহলে দুই বাই একশো সমান সমান ওয়ান বাই ফিফটি উত্তর। এবার হচ্ছে ফিফটি ফাইভ, একটি ঘুড়ি ও লাইটারের দাম একসাথে এক টাকা দশ পয়সা, লাইটারের দাম ঘুড়ি থেকে এক টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? একটি ঘুড়ি, কাইট ফর ঘুড়ি প্লাস লাইটার সমান সমান এক টাকা দশ পয়সা বলতে একশো দশ পয়সা করে দিলাম। তারপরে বলেছে কি যে লাইটারের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি, মানে লাইটার মাইনাস ঘুড়ি ইকুয়াল একশো পয়সা, দুইজনের মধ্যে এক টাকা বেশি হলে একশো একশো পয়সার ডিফারেন্স। তাহলে এখান থেকে আমি এল সমান সমান কি লিখবো? একশো প্লাস কে, মানে লাইটার লাইটার সমান সমান এত। এবার তুমি মান বসিয়ে দাও, কে প্লাস এল এর মান হচ্ছে একশো প্লাস কে ইকুয়াল টু একশো দশ, তাহলে টু কে প্লাস একশো ইকুয়াল টু একশো দশ, তাহলে টু কে সমান সমান দশ, কে সমান সমান পাঁচ পয়সা।
একটি ঘুড়ির দাম পাঁচ। ফিফটি সিক্স, যদি দুটি সংখ্যার গুণফল একুশশো ষাট হয় এবং তাদের গসাগু ছয় হয় তবে সংখ্যা দুটির গসাগু ও লসাগুর অনুপাত কত? আমরা কি জানি লস ফিফটি সিক্স, আমরা জানি লসাগু ইন্টু গসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল এক্স ওয়াই, তাই না? তাহলে গুণফল বলতে একুশশো ষাট, তাহলে একুশশো ষাট এখানে লিখবো, যেখানে কি বলেছে গসাগু ছয় বলেছে বলেছে তাহলে এক্স হচ্ছে লসাগু, গসাগু ছয়, তাহলে এক্স এর মান এখান থেকে পাবো কত? আমি তিনশো ষাট পাবো। কত পাবো? তিনশো ষাট এক্স এর মান, যেটা হচ্ছে লসাগুর মান। এবার বলেছে গসাগু আর লসাগুর অনুপাত ওয়ান is to ষাট, ওয়ান is to ষাট হচ্ছে উত্তর। চৌষট্টি নম্বর, পনেরো টাকা কেজি দরের চায়ের সাথে কি অনুপাতে কুড়ি টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি ষোলো is to পঞ্চাশ টাকা হবে? সিম্পল ম্যাথ দিয়েছে, পনেরো টাকা আর হচ্ছে কুড়ি টাকা, আর মেশানোর পর প্রতি কেজি কত হয়েছে ষোলো দশমিক পঞ্চাশ টাকা। বাস এলিগেশন করে দেওয়ার কিচ্ছু নেই। Three point five fifty is to one point fifty, দশমিক দশমিক ওটা শূন্য শূন্য কাটাও, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন পাঁচে পনেরো, সেভেন is to three উত্তর। স্রোতের অনুকূলে এবং স্রোতের প্রতিকূলে একটি নৌকার বেগ যথাক্রমে বারো কিমি পার ঘন্টা ও আট কিমি পার ঘন্টা হলে স্থির জলে চব্বিশ কিমি যেতে নৌকাটির কত সময় লাগবে? এই টাইপের অঙ্ক দিয়েছে। খুবই সিম্পল ম্যাথ। আমরা কি জানি হাফ ইন্টু অনুকূলের বেগ প্লাস প্রতিকূলের বেগ, এটা হচ্ছে নৌকার বেগ স্থির জলে, স্থির জলে নৌকার বেগ, ঠিক আছে, এটা হচ্ছে স্থির জলে নৌকার বেগ। আর যদি স্রোতের বেগ বের করি তাহলে আমরা লিখবো half into X minus Y, তার মানে হাফ ইন্টু বারো মাইনাস এইট, এটা স্রোত বেরোবে আর এখান থেকে নৌকার বেরোবে স্থির জলে। তাহলে আমরা লিখবো হাফ ইন্টু বারো প্লাস এইট যোগফল কুড়ি, তার মানে হাফ দিয়ে কুড়িকে ভাগ করলে দশ, দশ মিটার পার সেকেন্ড, দূরত্ব বলেছে চব্বিশ কিলোমিটার। তাহলে আমরা কি করব, দশ দিয়ে ভাগ করে দেবো, টু পয়েন্ট ফোর। পরপর সাতটি সংখ্যার গড় কুড়ি হলে বৃহত্তম সংখ্যাটি কত? সেটাও পেয়েছি, এটা দুই হাজার উনিশ সালে এসেছিল। এগুলো অঙ্ক মুখে মুখে হবে, এক্স ধরার কোনো দরকার নেই। বলেছে পার পার সাত, পর পর সাতটি সংখ্যার গড় যদি কুড়ি হয়, গড় কুড়ি বলতে এটাই মাঝের সংখ্যা, এটা মাঝের সংখ্যা, এদিকে তিনটে নিব, এদিকে তিনটে নিব, তাহলে উনিশ, আঠেরো, সতেরো, একুশ, বাইশ, তেইশ। বড় সংখ্যা তেইশ, ছোট সংখ্যা সতেরো। চেয়েছে কোনটা? বড় সংখ্যা তেইশ উত্তর। ফাইভ, একশো সাঁইত্রিশ মিটার ও একশো তেষট্টি মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পরস্পরের দিকে বিপরীত মুখোমুখি যথাক্রমে বিয়াল্লিশ কিমি পার ঘন্টা ও আটচল্লিশ কিমি পার ঘন্টা বেগে আসতে থাকলে তাদের পরস্পরকে অতিক্রম করতে কত সময় লাগবে?
আগে আমাদের দুটো দূরত্বকে যোগ করে নিই, তিনশো, আর দুটো কিলোমিটারকে যোগ করলে কিন্তু ওটা কিমিতে আছে, ওকে আবার মিটারে করতে হবে। কিলো বিয়াল্লিশ প্লাস আটচল্লিশ যোগ করলে নাইনটি, একে মিটার পার সেকেন্ড করতে হবে, পাঁচ আঠারো নব্বই, এই পঁচিশ দিয়ে একে ভাগ করতে হবে। দূরত্ব বাই স্পিড সমান সমান সময়, বারো সেকেন্ড। সংখ্যার অনুপাত one is to two is to three এবং এদের গসাগু যদি বারো হয়, বড় সংখ্যাটি কত, বৃহত্তম। এই অঙ্কটাও দিয়েছে, এটাও কিন্তু সব সিম্পল অঙ্ক এগুলো, one is to two is to three এবং গসাগু বারো, তাহলে বড় সংখ্যা মানে কি, এদের সঙ্গে গুণ করলে সংখ্যাগুলো বেরোবে। বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, বড় সংখ্যা হচ্ছে ছত্রিশ, ছোট সংখ্যা বারো, শুধু গুণ করলাম। সিক্সটি নাইন, ছয়শো আশি টাকাকে এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এ বি এর দুই বাই তিন অংশ এবং বি সি এর এত অংশ পায়, বি কত টাকা পায়? আমাদের কি কাজ করতে হবে, আগে অনুপাত বের করতে হবে এদের। এ সমান সমান বি এর, তাহলে টু বি বাই থ্রি, তাহলে এ সমান সমান কত পাবো আমি, এ সমান সমান পাবো দুই আর বি সমান সমান পাবো এখান থেকে তিন। আবার বলেছে বি সি এর এক বাই চার বলতে সি বাই ফোর, তাহলে সি এখানে এক মানে তাহলে বি সমান সমান এক আর সি সমান সমান ফোর অনুপাত, ঠিক আছে। তাহলে আমি টু is to three R one is to four দশ পদ্ধতিতে অনুপাত বের করে নিলাম, two is to three is to বারো, টোটাল যোগফল কত সতেরো। কার কথা বলেছে, বি কত পাবে, বি তিন, টোটাল কত টাকা, এত টাকা, চার সতেরো আটষট্টি, তিন চারে বারো, একশো কুড়ি টাকা। অনুপাত বের করে অঙ্ক বের করলাম। এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত থ্রি is to four, পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল five is to seven, B এর বর্তমান বয়স কত পাঁচ বছর পূর্বে, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ এবং ফোর এক্স মাইনাস ফাইভ, পাঁচ বছর পূর্বে চলে গেলাম, বর্তমান থ্রি এক্স ফোর এক্স পাঁচ বছর পূর্বে অনুপাত কত ফাইভ is to seven, তিন সাতে একুশ এক্স, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার পাঁচে কুড়ি এক্স, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এক্স সমান সমান পঁয়ত্রিশ হয়ে বেঁচে থাকবে দশ। তাহলে কার চেয়েছে বি এ, তার কত ফোর এক্স, তার মানে চল্লিশ, অ্যান্সার কত চল্লিশ বছর। এবার হচ্ছে সেভেন্টি টু, এই অঙ্কটাও সেটে ছিল এবং এই অঙ্কটাও দুই হাজার উনিশ সালে, সবগুলো দুই হাজার উনিশ সালে আসা প্রিভিয়াস অঙ্ক ওয়েস্ট বেঙ্গল পুলিশের। কোন ত্রিভুজের তিনটি কোণ, আমরা কি জানি তিনটি কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি, এই তিনটি কোণকে যোগ করে সমান সমান একশো আশি ডিগ্রি লিখে অঙ্ক বের করো। তাহলে three x plus two x minus seven plus four x minus এগারো, ফোর এক্স মাইনাস এগারো ইকুয়াল টু একশো আশি, বাস পাঁচ নয় নাইন এক্স ইকুয়াল সাত আঠারো, আঠারো যোগ করতে হবে এর সাথে, তাহলে হয়ে যাবে কত, আঠারো যোগ করলে একশো আটানব্বই, একশো আটানব্বই, তাহলে নয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো, এক্স এর মান হচ্ছে বাইশ ডিগ্রি উত্তর আমার।
আয়তকার আয়তক্ষেত্রের বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে একশো মিটার ও আশি মিটার। বাগানের চারিদিকে দশ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? খুবই সিম্পল ম্যাথ দিচ্ছে, তাই না? দুই হাজার একুশ উনিশ সালেও আসাও ম্যাথ, সিম্পল ম্যাথ। এটা হচ্ছে একশো আর এটা হচ্ছে আশি, এবং বাগানের চারিদিকে দশ মিটার চওড়া রাস্তা। তাহলে এইদিকেও দশ, এইদিকেও দশ, এইদিকেও দশ, এইদিকেও দশ, কুড়ি মিটার করে বাড়লো। তাহলে আশি থেকে একটা হলো একশো, আর একশো থেকে একটা হলো একশো কুড়ি। তাহলে বাড়ানোর পরে ক্ষেত্রফল হচ্ছে এটা, এবং তার আগে ক্ষেত্রফল ছিল কি আশি, আশি ইন্টু একশো সমান সমান আট হাজার। তাহলে এই বারো হাজার থেকে আট হাজার বিয়োগ দিলে থাকছে কত? চার হাজার। বাকি যে রাস্তার ক্ষেত্রফল এটা চার হাজার। উত্তর। টোয়েন্টি ফাইভ, পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি একশো বছর। পাঁচ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল টু is to one, হলে দশ বছর পরে তাদের বয়স কত হবে? সিম্পল ম্যাথ এটাও দিয়েছে, এক সমীকরণের চেষ্টা করব। পাঁচ বছর পূর্বে ছিল অর্থাৎ টু এক্স মাইনাস ফাইভ আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এবং এদের বয়সের সমষ্টি কি বলেছে? বয়সের সমষ্টি বলেছে একশো বছর। তো বয়সের সমষ্টি কখন হবে? বর্তমান বয়সের সমষ্টি একশো বছর বলেছে, তাহলে বর্তমান করতে গেলে একেও প্লাস করতে হবে। তাহলে এই টোটালটা হচ্ছে বর্তমান আর এরও টোটালটা বর্তমান সমান সমান একশো। তাহলে এখান থেকে থ্রি এক্স ইকুয়াল পাঁচ আর পাঁচ দশ বিয়োগ করলে নব্বই, তাহলে এক্স সমান সমান তিরিশ। এবার একজনের হচ্ছে তিরিশ দোকানে ষাট, পাঁচে পঁয়ষট্টি বর্তমান, আর এর হচ্ছে পঁয়ত্রিশ, কিন্তু বলেছে আবার দশ বছর পর কত হবে, তাহলে এদের সাথে আবার দশ যোগ করতে হবে, তাহলে একটার হবে পঁচাত্তর আর একটার হবে পঁয়তাল্লিশ। সাত হাজার টাকা লগ্নি করে এ একটি ব্যবসা শুরু করে, পাঁচ মাস বাদে বি তার অংশীদার হয়। পাঁচ মাস পর, তার মানে তার টাকা আর সাত মাস খাটে, এবং বছরের শেষে লাভ্যাংশের অনুপাত টু is to three হলে বি কত টাকা দিয়েছিল? তাহলে সাত হাজার টাকা এ কাজ করেছিল, তার বারো মাসই খেটেছিল, কিন্তু বি পাঁচ মাস পরে আসে, তার মানে তার টাকা এক্স টাকা ধরলাম, সাত মাস খাটছে, এবং তাদের লাভের অনুপাত টু is to three মানে দুই বাই তিন, এইটুকু করতে হবে। কেটে দাও, ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো হাজার টাকা। বি এর টাকা কত? আঠারো হাজার টাকা বি ব্যবসায় দিয়েছিল। অঙ্কটা ভালো করে খেয়াল করবে, এই টাইপের অঙ্ক পরীক্ষায় দিলে খুব সুন্দর অঙ্ক, কিন্তু এই টাইপের অঙ্ক দেখে মনে হবে খুব সোজা না? বলেছে চার অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? চারটা নয়। কোন সংখ্যাকে তিন পাঁচ সাত এবং নয় দ্বারা ভাগ করলে যথাক্রমে এক তিন পাঁচ ও দুই এক তিন পাঁচ ও সাত ভাগশেষ থাকে? তাহলে উপরে আছে তিন পাঁচ সাত এবং নাইন, নিচে আছে এক তিন পাঁচ আর হচ্ছে সাত, ভাগশেষ থাকছে। এদের মধ্যে ডিফারেন্স কত? প্রত্যেকটার মধ্যে দুই করে ডিফারেন্স আছে, দেখো, তাই না? দুই করে ডিফারেন্স আছে। তাহলে আমার কাজ হচ্ছে কি, প্রথমে হচ্ছে এই দুই তিন পাঁচ সাত নয় এর লসাগু বের করা। তিন পাঁচ সাত নয় এর লসাগু কত হচ্ছে? লসাগুটা হচ্ছে তিনশো পনেরো। তিনশো পনেরো দিয়ে আমি কি করব? চার অঙ্কের বৃহত্তম সংখ্যাকে ভাগ করব।
ঠিক আছে, প্রথমে আমার কাজ কত? তিন দিয়ে তিনবার দিলে তিন পাঁচে পনেরো, এক তিন একে তিন চার, তিন তিরিকে নয়, এত এত আসলো ছয়শো চুয়ান্ন, তাই না? ও সরি, এখানে তো ছয়শো চুয়ান্ন কোনো নয়, তার মানে আমার আসলো কত? পাঁচশো উনপঞ্চাশ, পাঁচশো উনপঞ্চাশ। এবার আমার কতবার যাবে? দুইবার দিলে বেশি হবে, একবার দিতে হবে তিনশো পনেরো, তাহলে নামছে চার তিন দুই, দুইশো চৌত্রিশ অবশিষ্ট থাকছে এবং এদের মধ্যে যে ডিফারেন্সটা সেটাও এর সাথে যোগ করব দুইশো ছত্রিশ। এই দুইশো ছত্রিশ চার অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। এই যে যে দুই অবশিষ্ট ছিল এটাও এর সাথে যোগ করে দিতে হবে, যোগ করে বিয়োগ করতে হবে। এই যে সাতানব্বই তেষট্টি হচ্ছে উত্তর। ইম্পর্টেন্ট অঙ্ক। দুটি অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল আট, সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে সংখ্যাটিতে অঙ্কগুলি স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত? এই টাইপের অঙ্ক অপশন টেস্ট করবে সব সময়। উত্তর হচ্ছে তেপ্পান্ন। তেপ্পান্নর সাথে থেকে যদি আমি আঠেরো বিয়োগ করি এবং এদের যোগফল দেখো আট, তাই না? তেপ্পান্ন বিয়োগ করলে এই তেপ্পান্ন হয়ে যাবে কত? পঁয়ত্রিশ। বলেছে উল্টে যায়, পঁয়ত্রিশ হয়ে গেছে, তার মানে উত্তর হচ্ছে আমার তেপ্পান্ন। যোগফল আট, আঠারো বিয়োগ করলে পঁয়ত্রিশ হচ্ছে, তেপ্পান্ন উল্টে গিয়ে পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। আশি নম্বর, সমপরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস ও আর হলে নিম্নে কোনটি সত্য? সবসময় মনে রাখবে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এস গ্রেটার দেন আর সবসময় বেশি, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে সবসময় বেশি হবে। উত্তর, এটা যদি তোমার কনফিউজ হয় বুঝতে, তাহলে তুমি ধরে নাও একটা বর্গক্ষেত্রের পরিসীমা প্রথমে কি লাইনে কি কি বলেছে লাইনে, যে সমপরিসীমা বিশিষ্ট, তাই না? ধরে নাও বর্গক্ষেত্রের পরিসীমা যদি চল্লিশ হয় তাহলে ফোর ইন্টু বাহু সমান সমান, তাহলে বাহু সমান সমান কত? দশ বর্গক্ষেত্রের, ঠিক আছে, দশ। এবং এরও পরিসীমা যদি two into A plus B equal to চল্লিশ, সমপরিসীমা বলেছে, তাহলে মানে এ প্লাস বি সমান সমান কুড়ি, তার মানে একটা বর্গক্ষেত্রর হয়তো এটা ছয় কুড়ি বেরোলো, হয়তো একটা two A B equal to সমপরিসীমা মানে এরও চল্লিশ, তার মানে এর অর্ধ পরিসীমা কুড়ি, পরিসীমা চল্লিশ। অর্ধ পরিসীমা বলতে এক দুটো বাহুর যোগফল, তাই না? দুটো বাহুর যোগফল, তাহলে কুড়ি, একটা আট হতে পারে, বারো হতে পারে, আট বারো ছিয়ানব্বই, একটা পনেরো হতে পারে, একটা পাঁচ হতে পারে, পাঁচ পনেরো পঁচাত্তর, একটা যাই ধরো, কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান কখনই হবে না। এর ক্ষেত্রফল কি হবে? একশো হবে। এই যতই তুমি একে ভেঙে যাই করো, পনেরো পাঁচ করো, বারো আট করো, কিন্তু একশো পর্যন্ত যাবে না, ও নিচে থাকবে সব সময়। কুড়িকে তুমি কতবার ভাঙতে পারবে, সেই কয়বার ভেঙে তুমি গুণ করো, একশো যাবে না, কারণ এর ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার একশো, তাই না? তো সবসময় এস বেশি থাকে, না বুঝতে পারলে এইভাবে অ্যাপ্লাই করবে। একাশি নম্বর, দুটি পাইপ এ এবং বি কোনো জলাধার যথাক্রমে বারো মিনিট ও ষোলো মিনিটে পূর্ণ করে। যদি দুটি পাইপ একসাথে খোলা হয় তবে কতক্ষণ পরে বি পাইপটিকে বন্ধ করলে জলাধারটি নয় মিনিটে পূর্ণ হবে? এ পুরোপুরি নয় মিনিটেই চলেছিল আর বি চলেছিল মাত্র এক্স মিনিট পর্যন্ত, ষোলো মিনিট ইকুয়াল টু এক অংশ। বলতে পারলাম এইভাবে করা যায়। নয় মিনিট পর্যন্ত এ চলেছিল কিন্তু নয় মিনিট পর্যন্ত বি চলেনি, ধরে নিলাম বি এক্স মিনিট পর্যন্ত চলেছিল। এর লসাগু হচ্ছে আটচল্লিশ, চার নং ছত্রিশ plus three x equal to আটচল্লিশ। তাহলে এখান থেকে পাচ্ছি থ্রি এক্স ইকুয়াল টু বারো, এক্স সমান সমান চার, চার মিনিট হচ্ছে অ্যান্সার। এবার কি করা যায়, বারো ষোলো এর লসাগু হচ্ছে আটচল্লিশ, এর ক্ষমতা এর ক্ষমতা এটা, এ লাস্ট পর্যন্তই চলেছিল, নয় মিনিটই চলেছিল, তাহলে সে নয় মিনিটে কত ভরেছে, ছত্রিশ, থাকলো কত বারো, এই বারোর মধ্যে বি করেছিল, তাহলে বারো বাই তিন চার। এইভাবে করা যায়, এইভাবে করা যায়। তো এগুলো প্রতিটা অঙ্কই কুড়িটা অঙ্ক, এর আগে এর আরো ছিল কিছু যেগুলো খুবই ছোট, একদম ছোট ছোট অঙ্ক, সেগুলো এসেছিল। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। দুই হাজার উনিশ সালে প্রিভিয়াস ইয়ারে ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসা লীলার প্র্যাকটিস সেট থেকে, এবং সাবস্ক্রাইব করে।